অভিষেক ব্যানার্জির যোগ্য ভোটার কোনগুলো, যেগুলো হচ্ছে গিয়ে 10 বছর আগে মারা গেছে, ভোটটা পড়ে যায়, ওগুলো তৃণমূলের জেতার জন্য খুব ইম্পর্টেন্ট। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যদি ওইগুলো হচ্ছে গিয়ে ওনার একেবারে যোগ্য ভোটার হয়, তাহলে তো সেখানে দাঁড়িয়ে বামেদের মুখোমুখি ওনার হতেই হবে।
SIR হচ্ছেই, এই বিষয়ে নির্বাচন কমিশন বদ্ধপরিকর। বিজেপি বলছে কাগজ না দেখাতে পারলে এবার অবৈধ নাগরিক হিসেবে দেশের বাইরে।
কাগজটা কি, কাগজটা কোনটা, সেটা বিজেপিকে বলতে বলো, ইলেকশন কমিশনকে বলতে বলো। নরেন্দ্র মোদীর আছে এরকম নাগরিকত্বের কাগজ? আমি তো জানি না, মানে আমার বয়স নরেন্দ্র মোদীর থেকে অনেকই কম নিশ্চিতভাবে। আমি আমার জীবনের প্রথম ভোট দিয়েছিলাম 2016 সালে, তো আমি তো এরকম নাগরিকত্বের কাগজ হয় বলে জানি না। তাহলে ভারতবর্ষের নাগরিক হিসাবে নিজেকে পরিচয় দেওয়ার জন্য কাগজটা কি, সেটা আগে তাহলে ভারতবর্ষের সরকার এবং ইলেকশন কমিশন ক্লিয়ার করুক।
নথি, দলিল, এ সমস্ত তো বলা হচ্ছে।
ধরো আমি ছাত্র, আমার নামে দলিল নেই, বা ধরো যে মানুষটা ভাড়া বাড়িতে থাকে তার নামে দলিল নেই, তাহলে কি সেই ভারতবর্ষের নাগরিক না? এগুলো প্রশ্ন করছে, ওনারাও প্রশ্ন করছেন।
কোথা থেকে এলো এই যে মানুষটা ভোট দিল, সে কোথা থেকে এলো?
মানুষের ভোটে জিতে মাসনাদে বসে থাকতে পারেন, আর সেই মানুষের আজকে বৈধতা নিয়ে প্রশ্ন করছেন, এটা তো আমাদের প্রশ্ন রইল আরএসএস এর কাছে, বিজেপির কাছে।
না, ভাবে নাকি তাহলে ছাত্ররা তোমরা চাইছো না যে ভোটার লিস্ট স্বচ্ছ হোক, স্বচ্ছ হোক?
ভোটার লিস্ট আমরা তো এদের অনেক আগে থেকে বলেছি যে মৃত ভোটার, ভুয়ো ভোটার সরাতে হবে। আমরা প্রতিবার পার্ট ধরে স্ক্রুটিনি করে বাড়ি বাড়ি গিয়ে সেই রিপোর্ট তৈরি করে ইলেকশন কমিশনে জমা করছি। পরের ইলেকশনের ঠিক আগে যে ভোটার লিস্ট বেরোচ্ছে সেই ভোটার লিস্টে যার নাম ছিল তাই আছে। তাহলে ইলেকশন কমিশন কি করছেন? খাচ্ছে দাচ্ছেন আর ঘুমাচ্ছেন, তাই তো? আর কেন্দ্রের সরকার যা বলছে তাতে হচ্ছে গিয়ে তোল্লাই দিয়ে মদত দিয়ে হচ্ছে গিয়ে নিজের আখেরটা গুছিয়ে নিচ্ছে। তাহলে আমরা যদি দেখাই, আমাদের কাছে তো সব ডকুমেন্ট জেরক্স করা আছে। বারংবার আমরা আমাদের বামপন্থী দলগুলোর পক্ষ থেকে, cpim এর পক্ষ থেকে আমরা বারংবার হচ্ছে গিয়ে সেই জিনিস হচ্ছে গিয়ে একদম রিপোর্ট করে কোন প্লট কোথায় এলিমিনেটেড, কেন হবে, কবে মারা গেছে সব দিয়েছি। তারপরেও কেন সেটা হচ্ছে গিয়ে ভোটার লিস্ট থেকে এলিমিনেটেড হয়নি, সেই জবাব তাহলে দিক ইলেকশন কমিশন।
একটাও যোগ্য ভোটার যদি বাদ যায়, অভিষেক ব্যানার্জি বলছেন আমি দিল্লি 1 লাখ লোক নিয়ে যাব, বামেরা ক লাখ লোক নিয়ে যাবে?
না, বামেরা তো যোগ্য ভোটারের নাম বাদ দেওয়ার কথা বলেনি। বামেরা বলেছে যে মৃত ভোটার আর ভুয়ো ভোটার। এবার অভিষেক ব্যানার্জির যোগ্য ভোটার কোনগুলো, যেগুলো হচ্ছে গিয়ে 10 বছর আগে মারা গেছে, ভোটটা পড়ে যায়, ওগুলো তৃণমূলের জেতার জন্য খুব ইম্পর্টেন্ট। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যদি ওইগুলো হচ্ছে গিয়ে ওনার একেবারে যোগ্য ভোটার হয়, তাহলে তো সেখানে দাঁড়িয়ে বামেদের মুখোমুখি ওনার হতেই হবে। এখনো পর্যন্ত, মানে এখনো পর্যন্ত জানি তাই বলছি। আরজিকরের ধর্ষণ কাণ্ড হয়েছে, তিলোত্তমার বাড়ির ওখানে ভোটার লিস্টে এখনো তিলোত্তমার নাম আছে, কি করে আছে, কিভাবে আছে, প্রশ্ন এগুলো ইলেকশন কমিশনের কাছে প্রশ্ন।
চারদিকে মারা যাচ্ছে, NRC, SIR আতঙ্কে
আতঙ্ক ছড়াচ্ছে। ইলেকশন কমিশন কোনো প্রপার গাইডলাইন না দিয়ে হঠাৎ করে বলে দিল 4 তারিখ থেকে SIR হবে। মানে তুমি ভাবো কেউ একজন দুর্গাপুরে থাকতো, আজকে বালিগঞ্জে থাকে, তার হচ্ছে গিয়ে থাকার জায়গা শিফট হয় বা চাকরিগত কারণে হচ্ছে গিয়ে সে শিফট হয়েছে, বা পড়াশোনাগত কারণে, বা ধরো সে তার ব্যক্তিগত কোনো কারণে শিফট হয়েছে, আগে দুর্গাপুরে থাকতো এখন বালিগঞ্জে থাকে। ইলেকশন কমিশনের অপদার্থতার জন্য তার হচ্ছে বছর দুয়েক সময় লেগেছে ভোটার লিস্টে নাম তোলার জন্য। তাহলে এই 2 বছর কি সে ভারতবর্ষের নাগরিক ছিল না? এইগুলো কে ক্লিয়ার করবে? Election commission. Election কমিশনের কাজ তো এগুলো ক্লিয়ার করা। ইলেকশন কমিশন যদি শুধু বলে দিয়ে এখন নাকে তেল দিয়ে ঘুমায়, আর তার খেসারত যদি দিতে হয় এই গোটা দেশের মানুষকে। গতকাল একজন আত্মহত্যা করেছে, ভদ্রলোকের বয়স 85 বছর, সে আর কটা দিন বাঁচতেন? এই আতঙ্কে যে মানুষটা তার পরিবারের মধ্যে ছিল বটগাছের ছায়ার মতো, সেই মানুষটা আত্মহত্যা করতে বাধ্য হলো। পানিহাটিতে যে আত্মহত্যা করেছে সুইসাইড নোটের কথা বলেছে, বাড়ির লোক বলছে সে পড়াশোনা জানে না, তার হাতে আঙুল নেই, সে লিখলো কি করে? তাহলে ওই সুইসাইড নোটটা কে লিখলো? তাহলে কি ওটা তৃণমূলের পূর্ব পরিকল্পিত, যাতে হচ্ছে কি ওই পানিহাটির বুকে দাঁড়িয়ে এই হুঙ্কার দিতে পারে বিজেপির বিরুদ্ধে?
পার্থবাবু জোরের সঙ্গে দেখলাম বললো যে বাঁ হাতে লিখেছেন, বাঁ হাতে।
বাড়ির লোক তো বলছেন না, এবার তাহলে কে ভালো চেনে? বাড়ির লোক ভালো চেনে না তৃণমূল ভালো চেনে? এটা তাহলে একটু ডিসাইড করতে হবে।
তো ভৌমিক একজন এমপি তিনি দাঁড়িয়ে বলছেন,
তো পার্থ ভৌমিক এমপি তো পার্থ ভৌমিক এমপি বলে পার্থ ভৌমিক কেস খায় না, না পার্থ ভৌমিক চুরি করে না, কোনটা? বিজেপির এমপি এমএলএ কাউন্সিলর নিয়ে কিছু বলবে না। বিজেপি যত তৃণমূল তৃণমূল দেখেছো কি হচ্ছে, কোনটা তৃণমূল কোনটা বিজেপি, সকালবেলা কোথায় থাকে রাত্রেবেলা কোথায় যায় বুঝতে পারি না, তাই বলতে গেছি তৃণমূল বলে দিয়েছি বিজেপি। তৃণমূলের একেবারে ছোট থেকে বড় থেকে মেজো মাঝারি রাঘব বোয়াল, যে যত বড় নেতা সে তত বড় চোর। তাই জন্য এমএলএ বলে মিথ্যে কথা বলে, ওরা আছেই তো মিথ্যে কথার উপরে।
কুণালদা বলছেন যে 2000, কুণাল ঘোষ বলছেন যে 2029 সালে মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী হবেন মমতা ব্যানার্জি, বিপুল সংখ্যক।
কে বলেছে? কুণালদা। উনি আছেন? এ বাবা, দুদিন আগে, তার মানে আবার বোধহয় ভেতরে ঝামেলা হয়েছে ভাগ বাটোয়ারা নিয়ে। তার কারণ হচ্ছে যে দুদিন আগে বলছিল না সব থেকে বেশি একদম আগুন আগুন খেকো টেকো সব একদম সব,
আমার প্রশ্নটা ছিল অন্য জায়গায়, যদি উনি মুখ্যমন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, তাহলে কি বামেরা সমর্থন করবে?
মানে বলছি তো। এ বাবা, উনি বুঝতে পারছেন না তাহলে ওনার তার মানে অভিষেক ব্যানার্জির সাথে ঝামেলা হয়েছে। কারণ কয়েকদিন আগে বিরাট সম্ভাবনা অভিষেক ব্যানার্জির মধ্যে দেখছিল না, মমতা ব্যানার্জিকে বাইপাস করে অভিষেক ব্যানার্জি আগামীর হচ্ছে গিয়ে মুখ্যমন্ত্রী টুখ্যমন্ত্রী বলে দিল, তার মানে আবার ভাগ বটোয়ারা নিয়ে ঝামেলা হয়েছে। ও আগে কার ভাগে থাকবে ও ঠিক করুক, মমতা ব্যানার্জি না অভিষেক ব্যানার্জি, এটা আগে ঠিক করে নিক, তারপরে বাকি কথা বলবে। আর তোমায় বলেছি না কুণাল ঘোষকে নিয়ে বেশি প্রশ্ন করবে না, ও প্রিজন ম্যান বাজাতো, ও হচ্ছে পয়সা লুটপাট করে কেস খেয়েছিল।
সব থেকে বেশিবার প্রেস করেন ওয়েস্ট বেঙ্গলে কুণাল ঘোষ, সব থেকে বেশিবার পশ্চিমবঙ্গে প্রতিদিনের প্রেস কনফারেন্স যদি অ্যানালাইসিস করা যায় তাহলে কুণাল।
কি করে? তা তুমি একটা জোকারকে বসিয়ে দেবে, লোকে দেখবে না? একটা খোরাক দিচ্ছ তুমি লোককে, হচ্ছে লোক দেখবে না, লোক দেখলেই দোষ। কি বলো না তোমরা? একটা খোরাক লোক আছে, তোমরা তাকে নিয়ে কথা বলো, কখন কি করবে বুঝতে পারে না। এই বই ফই লিখে ফেললো, মমতা ব্যানার্জিকে এক্সপোজ করে দেবো, প্রিজন ভ্যান বাজিয়ে ফেললো। আজকে হঠাৎ করে যখন জায়গা পেয়েছে মমতা ব্যানার্জি বিরাট পেয়ারের লোক হয়ে গেছে। আবার হচ্ছে কাছে ধরে টানলে মমতা ব্যানার্জিকেই গালাগালি করবে, চিন্তা করার কোনো কারণ নেই।